আসসালামু আলাইকুম। ব্যাংকের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেটি হলো সমন্বিত যে ব্যাংকের নিয়োগ পরীক্ষাগুলো হয় তারই একটি নিয়োগ পরীক্ষা প্রকাশ করেছে, সেটি হলো সিনিয়র অফিসার সাধারণ। তো আজকে আমরা দেখব সম্পূর্ণ এই সম্পর্কে সম্পূর্ণ সার্কুলারটি। সেটি হলো Bangladesh Bank কর্তৃক কিন্তু প্রকাশ করা হয়েছে, প্রধান কার্যালয় মতিঝিল, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো ব্যাংকার্স সিলেকশন কমিটি ভুক্ত ৮টি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠান সমন্বিত প্রতিযোগিতা পরীক্ষার মাধ্যমে কিন্তু এই শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে বাংলাদেশি নাগরিকের নিকট অনলাইনে দরখাস্ত আহ্বান করা হয়েছে। পদের নাম হলো সিনিয়র অফিসার, ২০২২ সাল ভিত্তিক। জব আইডি হলো ১০-২০১, যা আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। মানে আপনারা যখন আবেদন করবেন তখন কিন্তু এই জব আইডিটার কাজ আছে, তো এটা কিন্তু আপনাদের লাগবে। তো পদ সংখ্যা হলো ৯৭৮টি। এর মধ্যে সোনালী ব্যাংক কিন্তু আছে। সোনালী ব্যাংক আমি যদি বড় করে দেখাই, সোনালী ব্যাংক কিন্তু আছে এটার মধ্যে ৪১৪টি এবং জনতা ব্যাংক পিএলসি ১০০টি, অগ্রণী ব্যাংক পিএলসি ২৫০টি এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক ৪০টি, বাংলাদেশ কৃষি ব্যাংক ৬৮টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক ৬০টি এবং কর্মসংস্থান ব্যাংক ১২টি, প্রবাসী কল্যাণ ব্যাংক ২০টি, Bangladesh house building finance corporation ১০টি, যেটি হলো একটি আর্থিক প্রতিষ্ঠান। তো এখানে বেতন স্কেলটা দেখা যাচ্ছে হলো ২০১৫ সালের যে ২২,০০০ থেকে ৫৩,০৬০ স্কেলে, এই অনুযায়ী কিন্তু আপনারা বেতনটা পাবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে কিন্তু বলা আছে যে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী স্নাতক বা স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সমমান পর্যায়ে দুইটিতে প্রথম বিভাগ থাকতে হবে, মানে দুইটিতে কিন্তু আপনাদের প্রথম শ্রেণী থাকতে হবে এবং গ্রেডিং পদ্ধতিতে ফলাফলের নীতিমালা প্রযোজ্য, মানে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস এগুলোতে হবে না, আপনাদের গ্রেড থাকতে হবে। আর সেটাতে অবশ্যই দুইটিতে আপনাদের প্রথম শ্রেণী থাকতে হবে বা ফার্স্ট ক্লাস থাকতে হবে এবং কোনো পর্যাতেই কিন্তু তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। আপনার মনে করেন তিনটাতে ফার্স্ট ক্লাস, একটাতে তৃতীয় বিভাগ, সেটা কিন্তু আপনার এটা গ্রহণযোগ্য হবে না। তো এখানে আছে গ্রেডিং পদ্ধতি। তো এরপরেই আছে কিন্তু এসএসসি এসএসসির যেই ফলাফলের যেই সিস্টেম, গ্রেডিং সিস্টেম এটা। আর এখানে হলো অনার্সের, না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন এই জিনিসটা। এরপরে আছে বয়স। বয়সটি হলো ১৯/১/২০২৪ তারিখ পর্যন্ত যাদের বয়স শেষ হবে তাদেরই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে আছে মুক্তিযুদ্ধ সন্তান ও শারীরিক প্রতিবন্ধী ব্যতীত সবার কিন্তু ৩২ বছর, আর তারা ছাড়া হলো ৩০ বছর। তো আবেদনের দাখিল ও ফি প্রদানের শেষ তারিখেও দেওয়া আছে এখানে। তো এখানে বলা আছে যে ১৯/১/২০২৪ সাল রাত ১১টা ৫৯ মিনিটেই কিন্তু এটা আবেদনের শেষ তারিখ এবং ভেরিফাই পেমেন্ট করা যাবে ২২/১/২০২৪ সাল পর্যন্ত এবং আবেদন ফি কিন্তু ২০০ টাকা, যা রকেটের মাধ্যমে প্রদান করতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনারা এই ওয়েবসাইটে যেয়ে কিন্তু আবেদনটা করতে হবে। তো এরপর আর তেমন কোনো কিছু নেই, এটাই আপনাদের যা। আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। ধন্যবাদ।